গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ভিডিওর প্রথমেই আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আর এইদিকে দেখো সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর। এদিকে গাছের গোলাপ, ওইদিকে গাছের আম, অনেক ভালো। সব থেকে ভালো লাগে কি এখানকার পাখির আওয়াজ। আসলে আমাদের ওইদিকে অতটা পাখি থাকে না, এইদিকে দেখি যে খুব পাখি দেখা যায়, আর অনেক রকম ধরনের পাখি, আর অনেক পাখির আওয়াজও শোনা যায়। এইদিকে সকালে আকাশের পরিবেশটা অনেকটাই সুন্দর, সবটাই তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করলাম। ওইদিকে ভিডিও করতে করতে দেখলাম যে সকাল থেকেই সবজি গাড়ি আসলো এখানে সবজি বিক্রির জন্য। তো ওইদিকে সবজি গাড়িটা আসার পর আমি এইদিকে চলে আসলাম, এসে দেখছি আন্টি আসলো গাছে ফুল তোলার জন্য। আর আন্টি আজকে অনেক খুশি, কারণ আন্টির মেয়ে, জামাই, নাতনি সবাই এসছে, ওই জন্য আন্টির খুব ভালো লাগছে। আর ওইদিকে আন্টি বলছে যে ওই যে আন্টিদের মুরগি বাচ্চাগুলো আছে ওইগুলো কাক এসে তুলে নিয়ে যায় মাঝে মাঝে, ওই জন্য ওই কথা বলছিল। আর আন্টি এই ফুলগুলো তুলছে, ওগুলো বিকেলে বাঁধবে, তো এগুলো তুলেই এখন রেখে দেয়, কুঁড়ি অবস্থাতেই তোলে। জানি না আর এখানে কতদিন থাকা হবে, তো তোমরা তো সবটাই জানতে পারবে। আসলে যাওয়ার সময়ও অনেকটাই কষ্ট হবে, কারণ এক জায়গাতে থাকতে থাকতে একটু ভালো লেগে যায়। এরপরে দেখো আন্টি ফুলগুলো তুলতে তুলতেই আকাশটা হালকা একটু মেঘমেঘ করলো, আর এইদিকে আন্টি গোলাপ ফুলটাও তুলে নিল। আসলে না গাছ থেকে ফুল তুললে মাঝে মাঝে অনেক কষ্ট লাগে। আমাদের ওইদিকে তো সবাই গাছে বেশিরভাগ সাজিয়েই রাখে, আর এখানে গাছ থেকে তুলে নেয় সবকটা। তারপর আন্টি ফুলগুলো তোলার পর আমাকে কিছুটা ফুল দিল, আর আমিও এখানে থাকতে থাকতে মাঝে মাঝে একটু ফুল বেঁধে ফেলি আন্টি যখন দেয়। আর ওইদিকে দেখো আমি এখন একটুখানি বেলার দিকে একটু শর্ট ভিডিও করছিলাম, আসলে টাইমই পাই না একটু যে ভিডিও বানাবো, তার জন্য একটুখানি করছিলাম শর্ট ভিডিও। তারপরে রুমে গিয়ে এখন শুধু ভাত বসালাম, কারণ এতটা গরমে তো অন্য কিছু তরকারি ভালোই লাগে না। ওইদিকে মাছ তো পাওয়া যায় না বেশি, ডিম আর ডাল আর খেতেই ইচ্ছা করছে না, তার জন্য দই ভাত খাওয়া হবে। ওইদিকে ভাত হলো, আর এইদিকে এসে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এইদিকে দেখো আকাশটা যে কত সুন্দর লাগে, এরকম রং থাকলে খুব ভালো লাগে। আর ওইদিকে রেমো বসে আছে নিচে, তো আমি একটুখানি নিচে গেলাম, কারণ বর দোকান থেকে আইসক্রিম আনছিল।
আইসক্রিম লো।
তো এইদিকে দেখো আক্কাকে আজকে দেখিয়ে দিলাম। আক্কা বলতে আন্টির মেয়ে যে, উনি আমার দিদি হবেন, তো দিদিকে তামিলে আক্কা বলা হয়। ওইদিকে আঙ্কেল দাঁড়িয়েছে, তো আন্টিকেও বলছিলাম যে একটুখানি গিয়ে দাঁড়াতে, তো আন্টিও গেল। অনেক ভালো লাগছে। আসলে যখন বাড়ি চলে যাব এই ভিডিও দেখলে আঙ্কেল আন্টি আক্কা ওনাদের কথা মনে পড়বে। ওইদিকে দেখো আঙ্কেলের যখনই ভিডিও করি কিংবা ফটো তুলি আঙ্কেল ওই রকমই ভঙ্গি করে। তারপরে দেখো উনি অনেক মানে জলি টাইপের, অনেকটাই আর কি করেন। এইদিকে দেখো আক্কাকে অনেক, আক্কার মুখটা অনেক মিষ্টি লাগছে। তারপর ওখান থেকে ছাদে আসলাম, এসে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে বর আইসক্রিম আর দই আনছিল যে, ওইগুলো দেখিয়ে দিলাম। তো তারপরে চান শেষ করলাম। চান শেষ করে এখন আমার ঠাকুরে ফুল দেওয়া হচ্ছে। তো ঠাকুরে ফুল দেওয়ার পর খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নেব। তো এইদিকে দেখো ঠাকুরে ফুল দিয়ে খাওয়া দাওয়া করে একটুক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম। এখন বিকেলে উঠেই দেখি না ইয়ালিনীর ঘরে ওই ছোট ম্যাও পুষিগুলো বসে আছে, অনেকটা ছোট্ট আর ওদের অনেক সুন্দর লাগছিল। আর এইদিকে আমি এখন এসে বিকেলবেলায় জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, আর অনেকটাই হাওয়া দিচ্ছে এখন। আসলে কি বলতো, যতই গরম থাক একটুখানি হাওয়া দিলে ভালোই লাগে। এরপর চলে যাব বাজারের দিকে একটু, আর গিয়ে তোমাদের দেখাচ্ছি কেন আমার ছোটবেলার কথা মনে পড়লো আর ছোটবেলায় ফিরে যেতে পারতাম এটা বললাম। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো তুলে এখন রেডি হয়ে নিলাম বাজারে যাওয়ার জন্য। আর আন্টি যে সকালে ফুলগুলো দিয়েছিল ওইগুলো আমি বেঁধে ফেলেছি মাথায় মারার জন্য। এইদিকে দেখো আমি চুলে বেঁধে ফেলছি। তারপরে চুলে বেঁধে নেওয়ার পর এখন যাচ্ছি বাজারে। তো এখন দেখো রাস্তাতেই আছি, তো যাই চলো গিয়ে কি কি করছি তোমাদের দেখাচ্ছি। এইদিকে রাস্তাতে যেতে যেতে এখন চলে আসলাম একটা স্যুপের দোকানে। তো স্যুপের দোকানে স্যুপ নেওয়া হলো, 25 টাকা দাম নিল, কিন্তু মাংস দেয়নি, অল্পই স্যুপ দিয়েছে। আর স্যুপটা খুব বেশি ভালোও নয়। আর কেন ছোটবেলার কথা মনে পড়লো দেখো, ওইদিকে স্যুপটা নিয়ে আমরা গেছিলাম একটু সি বিচে। তো বিচে যাওয়ার পর ওখানে গিয়ে দেখি আন্টি, আক্কা, আঙ্কেল, তারপরে ওনার পাশের বাড়ি ইয়ালিনী, ইয়ালিনীর মা, ওরা সবাই গেছিল বিচে। আর ওরা ওখানে কত সুন্দর খেলছিল। আর বর যেখানে থাকে আমাকে তো ওইদিকে যেতেই দেবে না। আর আমার অনেকটাই খেলাধুলো করতে ভালো লাগে, তাই বললাম যে ছোটবেলায় ফিরে যাওয়ার ইচ্ছে থাকলেও যেতে পারলাম না, মানে সুযোগ ছিল তাও খেলতে পারলাম না। আসলে কি বলতো, আসলে বর আমাকে বেশি কোথাও যেতে দিতে চায় না, তার জন্য দেখো অনেকটাই মন খারাপ হলো। তারপরে এইদিকে চলে আসলাম, এসে এখন মাংসের দোকান থেকে একটু মাংস নিয়ে এইদিকে আসলাম সিঙ্গাড়ার দোকানে। তো সিঙ্গাড়া নিতে এইদিকে দেখো সিঙ্গাড়াটা নেওয়া হলো। সিঙ্গাড়া নিয়ে এখন বেরিয়ে যাব।
তো এখন দেখো ওই আঙ্কেলের চায়ের দোকানে আসলাম। আসার পর ওইদিকে একটুখানি বসে এখন বেরিয়ে যাব রুমের দিকে। তো এইদিকে দেখো রাস্তাতে যেতে যেতে তোমাদের দেখিয়ে দিচ্ছি চার্চে যে গুড ফ্রাইডে উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল, চার্চটা অনেক সুন্দর সাজিয়েছে। তো কথা বলতে বলতেই এখন রুমে পৌঁছে গেলাম। আর কি কি বাজার থেকে আনলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি জিনিস যে এনেছি সেরকম নয়। তো দেখো এখানে কি কি আনলাম। এইদিকে বললাম যে মাংসের দোকান থেকে মাংস আনা হলো, ওইদিকে কালো পলিথিনে মাংস, আর ওইদিকে ওই আম্মা বলতে শপিং মলটা থেকে দুই রকমের সস প্যাকেট, একটা ছোট দুধের প্যাকেট, আর ওইদিকে পলিথিনটাতে আছে ওই যে সিঙ্গাড়া। আর কি নিলাম দেখো, ওই সিঙ্গাড়া নিলাম, আর ওই চিকেন রোলগুলো নেওয়া হলো, কিন্তু চিকেন রোলগুলো যেন ভেতরে অনেকটাই কাঁচা কাঁচা, মানে একেবারে বাজে লাগছিল। তারপরে দেখো এখন গ্যাসে কড়াই বসালাম, বসানোর পর এইদিকে আমি মশলাগুলো রেখেছি, আর ওইদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এইদিকে ভাজার মাংসটাও ম্যারিনেট করে রাখা আছে। আর এইদিকে দুটো কড়াইতেই তেল দিয়েছি, একদিকে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি, আর একটা কড়াইতে ওইদিকে মাংস বসাবো। তো অনেকটাই দেরি হয়ে গেছে বাজার থেকে আসতে, আর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, তার জন্য এসেই একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে রান্না না করলে তো হবে না, ওইদিকে যতই কষ্ট হোক রান্না তো করতেই হবে। তারপরে দেখো মাংস ভাজার জন্য সবকটা মাংসই আমি কড়াইতে তুলে দিলাম। তারপরে এই দিকের কড়াইটাতে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে সবকটা মশলা দিয়ে এইদিকে মশলাটা কষিয়ে নিয়ে মাংস বসাবো। তার জন্য দেখো এইদিকে আমার মাংসটা বসানো হচ্ছে, আর ওইদিকে আমার মাংস ভাজাগুলোও হয়ে এসছে। তো এগুলো সবকটা তুলে ফেলি, চলো হয়ে গেছে। আর ওইদিকে মাংসর মশলা কষিয়ে মাংসটা তুলে দিয়ে কষিয়ে নিয়েছি। তো দুই দিকের কড়াইতে দুটো হয়ে গেল। এরপরে বাকি ভাতটা বসানো। তো তারপরে দেখো ওইদিকে মাংস ভাজাটা তুলে নেয়ার পর এইদিকে আমি ভাতটা বসিয়েছি, আর এইদিকে মাংসটাও হয়ে আসলো। আর সত্যি বলতে কি অনেকটাই মন খারাপ লাগে যখন সবাই মিলে অনেক আনন্দ করে, তখন যদি আমি না যেতে পারি আমার অনেক মন খারাপ করে। আসলে আমি কীরকম বলো তো, একটু সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করতেই খুব ভালোবাসি। এইদিকে কথা বলতে বলতে দেখো মাংসটা হয়ে গেল। ওইদিকে মাংসটা নাবিয়ে রেখে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আর এইদিকে যে ওই দুধের প্যাকেটটা আনা হয়েছিল ওটাই গরম করে নিলাম। তো সব খাওয়া দাওয়ার শেষে এখন দেখো ওই দুধটা গরম হয়ে যাওয়ার পর এখন গড়িয়ে নিলাম। গড়িয়ে নেওয়ার পর আমি সব শেষে তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবাই একটা করে লাইক করে দিও। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আসলে সত্যি কথা বলতে কি, আমার সবার সঙ্গে মিলেমিশে থাকতে, আনন্দ করে থাকতে খুব ভালো লাগে। তো যাই হোক, মনের কথাগুলো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।